আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও করতে উৎসাহ যোগায়। মাসালা: মিলনের পূর্বে স্বামী স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে সুগন্ধি দ্রব্য মেখে যথাসাধ্য সাজসজ্জা করে পরিষ্কার পরিচ্ছন্ন শয্যায় উপর উপনিবেশ করবে। পরস্পর পরস্পরের উত্তেজনা বৃদ্ধির জন্য স্বামী স্ত্রীর মধ্যে যে উত্তেজনামূলক মধুর আলাপ, হাসি তামাশা, চুম্বন, স্পষ্ট আকর্ষণ এবং প্রভৃতি করা হয় তাকে শৃঙ্গার বলে। সহবাসের পূর্বে আনন্দ লাভ করতে হলে উভয়ের পক্ষ হতে শৃঙ্গারের বিশেষ প্রয়োজন। জ্ঞানী প্রাকৃতিক প্রেমিকারা নিজস্ব জ্ঞান দ্বারা নিজস্ব রুচি অনুসারে উভয়কে নানা প্রকার এবং যৌন আকাঙ্ক্ষায় উত্তেজিত করেন। মিলনের পূর্বে উভয় উভয়কে আলিঙ্গন, চুম্বন এবং মহত্তন এবং প্রভৃতি দ্বারা উভয় উভয়ের মডানের ইচ্ছা জাগ্রত করে তুলবে। এরপর যখন স্ত্রী পূর্ণ উত্তেজিত হয়ে নিজেকে স্বামীর কাছে এলাইয়ে দিয়ে দেহটাকে সমর্পণ করা ভাব দেখাবে, তখন যৌন সঙ্গমের উপযুক্ত সময়। সহবাস আরম্ভ করার পূর্বে উভয়ে নিম্ন দোয়া পাঠ করবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। স্ত্রী সহবাস করতে অস্বীকার করলে জোরপূর্বক সহবাস করবেন না। আলাপ আলোচনা দ্বারা বুঝিয়ে প্রেম ভালোবাসা দ্বারা মন জয় করে এবং শৃঙ্গার করে কামশক্তি বৃদ্ধি পরে রাজি খুশি করে সহবাস করবেন। আপনারা যদি মাসালা না বুঝে থাকেন তাহলে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।